যেসব দুধ পান করা শিশুদের দুধ সহ্য হয় না, অনেক সময় দেখা যায় গরমের ক্ষেত্রে বা তার অন্যান্য প্রবলেমের সময় দেখা গেল তার দুধটা সহ্য হচ্ছে না, সে যখনই দুধ খাচ্ছে, সেটা মায়ের দুধ হোক, সেটা গরুর দুধ হোক কিংবা ফর্মুলা মিল্ক হোক, সেই দুধটা খাওয়ার পরপরই তার ছানাকাটা বমি হচ্ছে এবং বমি শিশুর জন্য খুবই কষ্টকর এবং ক্লান্তিকর। দেখা গেল বমি করার পরে শিশুর চোখে মুখে একটা ক্লান্তিকর ভাব ফুটে উঠবে। তাই বমি করার পরপরই দেখা যায় শিশু ঘুমিয়ে পড়ে এবং ঘুম থেকে সে তার ঘুম থেকে দেখা যায় অনেক সময় শিশুর হাত পাটা কাঁপে, কেঁপে সে তার ঘুমটা ভেঙে গেল এবং ঘুম থেকে উঠে সে পুনরায় দুধ খেতে চাইবে এবং দুধ খাওয়ার পরে দেখা গেল তার দুধ মিশ্রিত বা কফ মিশ্রিত বা পানিযুক্ত যে দুধটা সে খেলো সেটাই আবার তার বমি করে মানে বমি হলো এবং এই বমিটার পরে সে আবারও অবসন্ন হয়ে গেল। তো রিপিটেডলি হবে, রিপিটেডলি হচ্ছে তার বমি হবে, বমির পরে সে ঘুমিয়ে পড়বে এবং ঘুম থেকে উঠে সে দুধ খাবে, দুধ খেয়ে আবার সে বমি করবে এবং সে আবার সে দুর্বল হয়ে যাবে, এরকম রিপিটেডলি সিমটমে। এবং এর সাথে যদি তার ডায়রিয়া থাকে, বিশেষ করে দাঁত ওঠার সময় শিশুদের এই লক্ষণগুলোতে আমরা ইথুজা ব্যবহার করতে পারি। এবং দাঁত ওঠার সময় যদি তাদের বমি ডায়রিয়ার সাথে যদি খিঁচুনি থাকে এবং দুধ অসহ্য থাকে, আমরা কিন্তু এক্ষেত্রেও ইথুজাকে ব্যবহার করতে পারি। আর ইথুজা ব্যবহারের ক্ষেত্রে শিশুদের বেলা একটা কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে ইথুজা শিশুরা ওরা কিন্তু কুকুর বিড়াল মানে পোষা প্রাণীকে খুব ভালোবাসে।